নিগমানন্দ মিশ্রের সেবা কার্য কতদিন ধরে চলছে আর কি কি কর্মসূচি রয়েছে, কি বলবেন?
নিগমানন্দ মিশনের সেবা কার্য আমাদের ঠাকুর মহারাজ 114 বছর আগে প্রতিষ্ঠা করেছিলেন। তখন আমাদের নাম ছিল শ্রী গৌরাঙ্গ নাথ নিকেতন এবং শ্রী গৌরাঙ্গ সেবাশ্রম। 2010 সাল থেকে আমাদের নিগমানন্দ মিশন চলছে। সেই নিগমানন্দ মিশনের মাধ্যমে সেবা কার্য চলছে। আমাদের প্রাথমিক যেটা আমাদের সেবা কার্য শুরু হয়েছে সেটা হচ্ছে আমাদের হালিশহর মঠে সে আমাদের শ্রী শ্রী নিগমান দাতব্য চিকিৎসালয়ের মধ্যে চিকিৎসা সেবা চলছে, অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক এবং চক্ষু শিবির। এরপরে আমাদের বিভিন্ন রকম ধরুন বিভিন্ন প্রাকৃতিক যে বিপর্যয় আছে সেই বিপর্যয়ের সেবা কার্য চলছে, রক্তদান শিবির চলছে, স্বাস্থ্য শিবির চলছে, স্বাস্থ্য সচেতনতা শিবির চলছে, আমাদের জলসত্র চলছে, বিভিন্ন মেলায় মেলায় চিকিৎসা শিবির চলছে, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলের সাহায্য চলছে এবং যে সমস্ত কন্যাদের বিবাহ দিতে কষ্ট হচ্ছে সেখানে কন্যাদের বিবাহে সাহায্য করা হচ্ছে, ঔষধ দিয়ে সাহায্য করা হচ্ছে, আর্থিকভাবে সাহায্য করা হচ্ছে। এইভাবে যত রকমের সেবা কার্য আমাদের নিগমানন্দ মিশনের মাধ্যমে সারা বছর ধরে হচ্ছে। জয় গুরু।
আপনারা বলছেন সেবা কার্য, অনেক লোক বলেন দান বলে, এই সেবা কার্য আর দানের মধ্যে তফাৎ কি রয়েছে?
না, আমরা দান করতে পারি না, দান করতে পারেন ঠাকুর, একমাত্র ভগবানই দান করতে পারেন। আমরা ঠাকুর মহারাজের সেবক হিসাবে সেবরূপে বহু মানুষরূপী মানে মানুষরূপী শিবদের বা নারায়ণদের আমরা সেবা করছি, সেবা পুজো করছি। আমরা যেরকম দুর্গা পূজা করি, কালী পূজা করছি বা গুরু পূজা করছি, যেরকম উপকরণ দিয়ে আমরা পুজো করি সেরকম আমাদের নিগমানন্দ মিশনের মাধ্যমে বস্ত্র দিয়ে হোক, কম্বল দিয়ে হোক, খাবার দিয়ে হোক বা শিক্ষা উপকরণ দিয়ে হোক, যেমন ছাত্রছাত্রীদের শিক্ষা উপকরণ দেওয়া হচ্ছে, হাসপাতালের রোগীদের ফল দেওয়া হচ্ছে, এইভাবে আমাদের সারা বছর ধরে সেবা কর্ম চলছে, সেবা পূজা চলছে।
সাধারণ মানুষের জন্য কি কি সুবিধা রয়েছে ওখানে?
হ্যাঁ, কী বললেন?
সাধারণ মানুষের জন্য নিগমানন্দ আশ্রমে কি কি সুবিধা পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আমাদের ওখানে চিকিৎসা সেবা রয়েছে, আমাদের বড় বড় ডাক্তার সেখানে বসেন এবং সেই চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। চক্ষু অপারেশন অতি সম্প্রতি আমরা শুরু করতে পারবো, ছানি অপারেশন। এছাড়া আমাদের ধরুন ওখানে মঠে মঙ্গলবার এবং শুক্রবার আমাদের বিনা পয়সায় নরনারায়ণের সেবা করা হচ্ছে এবং আমাদের যে ধরুন স্বাস্থ্য সচেতনতা, বন্যায়, ভূমিকম্প ইত্যাদিতে সাহায্য সহযোগিতা রয়েছে, রক্তদান শিবির রয়েছে, বা এই সমস্ত ধরুন যে সমস্ত মানুষের ঔষধে পাচ্ছে না তাদেরকে ঔষধ দেওয়া হচ্ছে। এইভাবে সেবা চলছে।
সাধারণ ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ উদ্দেশ্যে বলবো যে আপনারা যদি সেবা গ্রহণ করতে আপনাদের কিছু প্রয়োজন হয়, আপনাদের কোনো যদি অসুবিধা হয়, সেটা আমাদের নিগমানন্দ মিশনকে জানাবেন। সেখানে গিয়ে অথবা আবেদনের মাধ্যমে যদি আপনারা জানান, আমরা বিভিন্ন জায়গায় বা আমাদের পশ্চিমবঙ্গের বাইরেও আমরা বিভিন্ন রকমভাবে আমরা সেবাকর্ম করে চলেছি। জয়।
আজকে কতজন মধ্যে শাড়ি বিতরণ করা হচ্ছে?
আজকে আমাদের 100 জনের মধ্যে আমাদের শাড়ি বিতরণ করা হচ্ছে, 100 জন।
হিসেবে এটাই বলতে চাই যে আমাদের গুরু আমাদের যেরকম নির্দেশ দিয়েছে, আমরাও চেষ্টা করছি যে কীভাবে পালন করতে হয়, তাই সহযোগিতা সব হিসেবে এবং আশ্রম মঠ আমাদের পাশে রয়েছে, তাই আমরা এটা করতে আমরা সবাই মিলেই করছি, আশ্রমই করছে, সবার সহযোগিতা, এটাই বলবো। গুরুর নির্দেশ পালন করাটাই আমাদের শ্রেষ্ঠ ধর্ম।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।